আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো শুভ সকাল, এখন সকাল সাতটা বাজে। তো আজকে তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো এখন আমি চলে যাচ্ছি। আমরা এক মাস আগে জারা হাইব্রিড ওয়ান জাতের গাছ লাগাইছিলাম, তো দেখবো গাছের চারাগুলো কতটুকু বড় হয়েছে। এই যে আমরা ঘাস খেতে চলে আইছি। তো এখন শীতের সিজন, এই জন্য গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের গাছ গাছের কুশিগুলো বড় হয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পারতেছেন আমরা সারিবদ্ধভাবে লাগাইছি। তো আপনারা দোয়া করবেন যাতে আমাদের গাছের ফলন ভালো হয়। তো আমরা কুড় দিয়ে সার দিয়ে আবার সেচ দিয়ে দেব যাতে গাছগুলো দ্রুত বড় হয়ে যায়। এই যে আমরা নেট দিয়ে বেড়া দিয়ে দিছি যাতে মোরগ টুরুক ঢুকতে না পারে। গরু ছাগল বা মোরগ ঢুকলে গাছের ক্ষতি হয় অনেক, গাছের আগা খেয়ে ফেলে, এই জন্য আমরা বেড়া দিয়ে দিছি। এই ক্ষেতের পরিমাণ হচ্ছে তিরিশ শতাংশ। তো আমাদের এলাকায় তিরিশ শতাংশ একখানি বলে আর কি, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলতে পারে। তো আসুন দেখাই, এই যে দেখেন। তো আলহামদুলিল্লাহ আশা করতেছি ভালো একটা ফলন হবে। এই যে ঘাসের গ্রোথ ভালো, দেখছেন? এই যে। তো আলহামদুলিল্লাহ।